এক ঝড় বৃষ্টির রাতে খুন হন মৌসুমী নাগের একমাত্র পুত্র, পর্দায় যার নাম সাদমান। তার খুনের জন্য প্রধান সন্দেহভাজন গল্পে বিখ্যাত অভিনেতা রৌনক হাসান ও ব্যারিস্টার তারিনের একমাত্র পুত্র, পর্দায় যার নাম রায়ান চৌধুরী। সেই খুনের তদন্ত ভার নেন ডিটেকটিভ ব্রাঞ্চের কর্মকর্তা মোশাররফ করিম, তার সহযোগী শাশ্বত দত্ত। তারা দুজন মিলে তদন্ত চালাতে গিয়ে চক্করে পড়ে যান। দৃশ্যপটে দেখা দেন সন্ত্রাসী গন্ডারবাবু অর্থাৎ সুমন আনোয়ার। একই সঙ্গে নাম আসে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া ডেইরি আসলামের। এই সন্ত্রাসীদের সঙ্গে কিসের যোগসূত্র তিন মাদকাসক্ত বন্ধুর? মোশাররফ করিম কি পারবেন রহস্যের জট খুলতে, চক্কর থেকে বেরোতে? পারবেন কি অপরাধী কিংবা অপরাধীদের মুখোশ উন্মোচন করতে? এই হচ্ছে শরাফ আহমেদ জীবনের প্রথম সিনেমা চক্করের গল্প। ট্রেলার দেখে চক্করকে মনে হতে পারে মার্ডার মিস্ট্রি, কিন্তু ছবিটি আসলে কপ স্টোরি, একজন গোয়েন্দা পুলিশের গল্প। সেই পুলিশটি সৎ, রসিক এবং পারিবারিকভাবে সুখী একজন মানুষ। কিন্তু এই গল্পে তিনি যে মামলাটির তদন্ত করেন, সেই মামলাটির সঙ্গে জড়িত মানুষগুলো সুখী নয়। তাদের জীবনে নানা রকম সংকট আছে, তারা পারিবারিকভাবে অসুখী, তাদের সন্তানেরা বকে যাচ্ছে, উচ্ছন্নে চলে যাচ্ছে, পুরুষেরা সুখ খুঁজছে পরকীয়ায়, মন নেই সংসারে, নারীরা বাঁচতে চাইছে সংসারকে আঁকড়ে ধরে, সন্তানকে আগলে রেখে। যেভাবে সমাজের এই অসুখী মানুষগুলোর মুখোমুখি হন, তাদের জীবনের সঙ্গে জড়িয়ে যান গোয়েন্দা পুলিশটি, তাই এই ছবিকে ভিন্ন মাত্রা দিয়েছে। একটি ডিটেকটিভ থ্রিলার থেকেও বেশি কিছু হতে পেরেছে চক্কর। গোয়েন্দা পুলিশের চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। তিনি অসম সাহসী কোনো পুলিশ নন, অত্যন্ত সাধাসিধে মানুষ। বউয়ের রাগ ভাঙাতে প্রাণান্তকর চেষ্টা করেন, মা আর স্ত্রীর মধ্যে ঠোকাঠুকি সামলাতে তটস্থ হয়ে পড়েন, আবার সন্ত্রাসীর ডেরায় গিয়ে লাঞ্ছিতও হন। তবু সত্য উন্মোচনের জন্য বুকের ভেতর তার তোলপাড় চলে। এই চরিত্রটিকে দর্শকের ভালো না বেশি উপায় নেই। আর যেহেতু মোশাররফ করিম এমনিতেই জনপ্রিয় অভিনেতা, ফলে মইনুল চরিত্রে তাকে আপন করে নিয়েছেন দর্শক। তারা চক্কর ছবিতে মোশাররফের অভিনয় সহজে ভুলবেন না। ছবির অন্যান্য অভিনয় শিল্পীরাও মোশাররফের পায়ে পা মিলিয়ে এগোতে পেরেছেন। অভিনেতার চরিত্রে ছিলেন রওনক হাসান, তাকে খারাপ লাগেনি। ব্যারিস্টারের চরিত্রে ছিলেন তারিন, তিনিও মন্দ করেননি। বাবা মায়ের চরিত্রগুলোর মধ্যে সবচেয়ে ভালো করেছেন মৌসুমী নাগ, তার অভিনয় চোখে পড়ে বেশ। তার প্রেম প্রার্থী ও বন্ধু চরিত্রে ইন্তেখাব দিনারকে ফেলে দেওয়া যায় না। মোশাররফের স্ত্রীর চরিত্রে নিকিতা নন্দিনীকেও ভালো লেগেছে। ভিলেনের ভূমিকায় সুমন আনোয়ারও ঠিকঠাক। চরিত্রের ব্যাপ্তি যাদের কম তারাও প্রত্যেকে ভালো অভিনয় করেছেন। তবে যার অভিনয় ভালো হওয়াটা ফরজ ছিল মোশাররফের সহযোগী শাশ্বত দত্ত। তিনি কাঁধে কাঁধ মিলিয়ে সিনিয়রের সঙ্গে চলতে পেরেছেন বলেই ছবির অনুসন্ধান পর্বটি একঘেয়ে লাগেনি।
চক্কর ছবির লোকেশন বেশ ভালো, সেগুলোর সৌন্দর্য তুলে ধরতে মরিয়া ছিলেন চিত্রগ্রাহক। পুরো ছবিতে ক্যামেরার কাজে আন্তরিকতা ছিল। সম্পাদকের কাছেই মাঝে মধ্যে পিছলে গেছে, তা না হলে পুরো ছবিতে তার পারফরমেন্স খারাপ ছিল না। ছবিতে গানের ব্যবহার মন্দ লাগেনি, তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আপত্তি আছে। একাধিক জায়গায় দৃশ্যের মেজাজ বুঝতে কম্পোজার ব্যর্থতার পরিচয় দিয়েছেন। প্রোডাকশন ডিজাইন সামগ্রিকভাবে ঠিকঠাক থাকলেও ডিটেকটিভ ব্রাঞ্চের অফিস, আদালতের সেট, বিখ্যাত অভিনেতার বাড়ির শান শওকত প্রত্যাশা পূরণ করতে পারেনি। চক্কর ছবির গল্পে চরিত্রগুলোকে ঠিকঠাক উপস্থাপন করা হয়েছে। ছবির চরিত্র বিন্যাসের প্রশংসা করতেই হয়। চিত্রনাট্যে তাদের ভূমিকা ছিল উপযুক্ত। চরিত্রগুলোর মুখে ভালো সংলাপ তুলে দেওয়া হয়েছে। ছবির শক্তি বাড়িয়েছেন সংলাপ রচয়িতা। ছবির সবচেয়ে ভালো দিক হচ্ছে এর চরিত্রগুলো গল্পে প্রয়োজনীয় আবেগ সৃষ্টিতে সফল হয়েছে, দর্শকের সঙ্গে যোগাযোগ স্থাপনে সক্ষম হয়েছে। গল্পের সঙ্গে জুড়ে যেতে দর্শকের কোনো অসুবিধা হয়নি। নিজের পরিচালিত প্রথম ছবিতে ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও সম্ভাবনার স্বাক্ষর রাখতে পেরেছেন শরাফ আহমেদ জীবন। তার কাছে আরও ভালো ছবির প্রত্যাশা থাকবে।